নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পরিবর্তন, কলমে স্নিগ্ধা দাস। পিহু আর ইন্দ্র বিয়ে সব নিয়মকানুন মিটিয়ে হুগলির নয়া গ্রাম থেকে কলকাতায় আগে থেকে ঠিক করা তাদের ফ্ল্যাটে চলে আসে। ইন্দ্র কলকাতায় একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কর্মরত। পিহু কলকাতারই মেয়ে, ও একটা কলেজে পড়ায়। কলকাতায় এসে ওরা নিজেদের সংসার গুছিয়ে অফিস কলেজ সামলাতে সামলাতে 2 মাস কাটিয়ে ফেলে। এর মধ্যে ইন্দ্র এক দুবার ওদের নয়াগ্রাম থেকে ঘুরেও এসেছে। পিহু অবশ্য রোজ সন্ধ্যের দিকে করে ফোন করে শাশুড়ি মাও কোনো প্রয়োজনে তাদের ফোন করেন। ইন্দ্র যেমন বাবাকে সরাসরি ফোন করে না, মায়ের থেকে ওনাদের খবরাখবর নেয়, পিহুর তো সাহসই নেই শ্বশুরমশাইকে ফোন করার। প্রথম দিন থেকেই পিহু দেখেছে উনি সবসময় গম্ভীর হয়ে থাকেন। পিহুর সঙ্গে তো কোনো কথাই বলেননি আজ পর্যন্ত। পিহু যখনই ওনাকে প্রণাম করেছে তখন তিনি শুধু পিহুর মাথার ওপর আশীর্বাদের জন্য ওনার হাতটা ছুঁয়েই তুলে নিয়েছেন, ভালো মন্দ কোনো কথাই জিজ্ঞাসা করেননি। বিয়ের পর যে কটা দিন পিহু শ্বশুরবাড়ি গিয়েছিল, সে বুঝেছিল মানুষটি নিজেকে ছাড়া আর কাউকে ভালোবাসেন না এবং তিনি ভীষণ কুঁড়ে প্রকৃতির। সকাল থেকে রাত পর্যন্ত তার সব কিছু ঠিক টাইমে হওয়া চাই। ওনার কিছু জমি জমা আছে, সেখানে তিনি লোক দিয়ে চাষ করান। ওনার কাজ হলো ঘুম থেকে উঠে টাইমে টাইমে খাবার খাওয়া আর কিছুক্ষণের জন্য পাড়ার চায়ের দোকানে বসে থাকা। ঘরে যতক্ষণ থাকেন মুখের সামনে খবরের কাগজ নিয়েই বসে থাকেন, আর থেকে থেকেই শাশুড়ি মাকে অর্ডার করেন এটা সেটা হাতের কাছে এগিয়ে দেওয়ার জন্য। শাশুড়ি মা একা হাতে সংসারের সব দিকটা সামলান। তাছাড়া ওনার কিছু হাঁস মুরগি আছে, উনি সেগুলোরও দেখাশোনা করেন। পিহু দেখেছে উনি সব দিক একা হাতে সামলাতে গিয়ে মাঝে মধ্যেই উল্টোপাল্টা করে ফেলেন। ব্যাস, তারপরই শ্বশুরমশাইয়ের চিৎকার। সবসময় ভয়ে তটস্থ হয়ে থাকতে থাকতে আরও কাজ ভুল করে ফেলেন শাশুড়িমা। শ্বশুরমশাই বাইরের কাজের লোকের কাজ একদম পছন্দ করেন না, তাই সব কাজ শাশুড়িমা নিজেই করেন। এমনকি মাঝে মাঝেই তার চশমা, জামাকাপড় আর তার পানের ডিব্বাও খুঁজে না পেলেও তিনি চিৎকার করে ডাকেন। মাঝে মাঝে পান ফুরিয়ে গেলে সেটাও শাশুড়ি মাকেই সেজে দিয়ে যেতে বলেন। একদিন শাশুড়ি মা পিহুকে ফোন করলে পিহুর ওনার গলাটা শুনে কেমন লাগে। বলে, মা আপনার কি কিছু হয়েছে? উনি বলেন, না মা, আমার কিছু হয়নি তো। পিহুর কেমন জানি না মনে হয় উনি কাঁদছিলেন। শাশুড়ি মা মানুষটি খুবই ঠান্ডা প্রকৃতির। উনি এত ভালো মানুষ বলেই হয়তো শ্বশুর মশাই এত অত্যাচার করার সুযোগ পান।
অবশ্য পিহুর কপাল ভালো বলতে হবে, ওনাদের ছেলেটি কিন্তু বাবার মতো হয়নি। বলতে গেলে তাদের সংসারটা তারা দুজনে মিলেমিশেই চালায়। সংসারের সব কাজ তারা দুজনে মিলেই করে নেয়, এমনকি রান্নাটাও তারা ইউটিউব দেখে দেখেই কিছুটা শিখে নিয়েছে। তা না হলে তো প্রথম প্রথম তারা বাইরের খাবার খেয়েই কাটিয়েছে। ইন্দ্র আর পিহু চেয়েছিল শাশুড়ি মা শ্বশুরমশাই কটা দিন তাদের কলকাতার ফ্ল্যাটে কাটিয়ে যান। পিহুরও সুবিধা হতো, সেও কিছু রান্না শিখে নিত। কিন্তু শ্বশুর মশাই বাড়ি ছেড়ে একদিনও কোথাও যান না বলে শাশুড়ি মাও আসতে পারেননি। ইতিমধ্যে ইন্দ্র আর পিহু দুদিনের ছুটি পায়। ওরা ঠিক করে গ্রামে বাবা মার কাছে যাবে। পরদিন সকালবেলাতেই ওরা রওনা দেয় নয়াগ্রামের উদ্দেশ্যে। পৌঁছতে পৌঁছতে ওদের বেলা হয়ে যায়। বাড়ি ঢুকে ওরা দেখে শাশুড়ি মা রান্না করছেন। ওদের দেখতে পেয়েই তাড়াতাড়ি করে আসতে গিয়ে পায়ে শাড়ি জড়িয়ে প্রায় পড়েই যাচ্ছিলেন। পিহু বলে, মা এত ব্যস্ত হচ্ছ কেন, আমরা তো ভিতরেই আসছি। শ্বশুরমশাইকে প্রণাম করতে তিনি আগের মতনই মাথায় হাত রেখে আশীর্বাদ করে হাতটা সরিয়ে নিলেন। শাশুড়ি মা বলেন, বৌমা, ইন্দ্র, তোরা ঘরে গিয়ে বস, আমি জলখাবার দিচ্ছি। পিহু হাত মুখ জল ধুয়ে ধুয়ে রান্নাঘরে ঢুকে দেখে শাশুড়ি মা ময়দা মাখার ব্যবস্থা করছেন। পিহু বলে, তুমি কি করছো মা? ওই একটু লুচির ময়দা মাখছি, কটা লুচি ভেজে দেবো আর বেগুন ভাজা করে রেখেছি। পিহু বলে, আমি এক্ষুনি আসছি। ঘরে গিয়ে কাপড়টা পাল্টে রান্নাঘরে আসে। শাশুড়ি মা বলেন, তুমি আবার এই গরমে এলে কেন? আমি তৈরি করে ঘরে দিয়ে আসতাম তো। পিহু বলে, মা তোমার গরম হচ্ছে না? তোমারও তো গরম হচ্ছে নাকি? আর ও আমারও অভ্যাস আছে, তুমি শুধু মেখে বেলে দাও। লুচি ভাজতে ভাজতে পিহু বলে, মা বাবা খাবেন তো? না না বৌমা, ওনার 9টার মধ্যে জলখাবার হয়ে গেছে, এখন তো 11টা বাজতে চলল। পিহু 3টে থালায় খাবার বাড়ে। শাশুড়িমা বলেন, আমাকে দিও না, তোমরা খাও। কেন মা, তোমার জলখাবার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমি চা মুড়ি খেয়েছি। আর কিছু খাওনি? না না, আমি তো রোজ সকালে চা মুড়িই খাই। পিহু বলে, আমি আর কোনো কথা শুনতে চাই না, তুমিও আমাদের সঙ্গে খাবে। দাঁড়াও, তোমার ছেলেকে ঘরে দিয়ে আসি। আরও তোমার ছেলে তোমার পছন্দের মিষ্টি এনেছে, এসে দিতেই ভুলে গেছে, দাঁড়াও নিয়ে আসছি। ঠিক আছে, 11টা তো বাজতে চললো, আমি আগে তোমার শ্বশুরমশাইয়ের শরবতটা দিয়ে আসছি। উনি 11টার সময় শরবত না পেলে আবার যাই, আগে দিয়ে আসি তারপর খাবো। জলখাবার খাওয়া হয়ে গেলে শাশুড়িমা বলেন, বৌমা আমার তো ডাল বেগুন ভাজা আর মাছের ঝোল হয়ে গেছে, এবার ভাতটা বসাবো। ভাত ঠান্ডা উনি একেবারেই পছন্দ করেন না, তাই ভাতটা ঠিক 12টা বাজলেই বসাই। উনি তো 1টার সময় ভাত খান। ফ্রিজে দেখো চিংড়ি মাছ আছে, তোমরা তো ভালোবাসো, ওটা দিয়ে কি খেতে ইচ্ছা করছে বলো, বানিয়ে দিই। পিহু বলে, মা আমিও একটু একটু রান্না শিখেছি, তুমি তো জানোই আমাকে তো মাঝে মাঝে ফোন করে জিজ্ঞেস করি। আমি রাঁধবো আর চিংড়ির ঝাল।
শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের ভাত বাড়ছেন, বাটি বাটি করে তরকারি সাজাচ্ছেন। এই সময় একটা বাটিতে চিংড়ির ঝাল নিয়ে ওনার থালার ওপর রাখেন। শাশুড়ি মা বলেন, বৌমা ওনাকে দিও না, উনি রোজ যে খাবারগুলো রান্না করতে বলেন উনি সেগুলোই খান। পিহু বলে, মা আজ তো এটা আমি রান্না করেছি, দিই না। শাশুড়ি মা আর কিছু বলেন না। খাবার নিয়ে শ্বশুর মশাইকে দিতে তার ঘরে যান। কিন্তু কিছুক্ষণ পর পিহু শুনতে পায়, এটা কি, এটা কি আমি আজ রান্না করতে বলেছিলাম? শাশুড়ি মা আমতা আমতা করে বলে, না এটা বৌমা রান্না। তা আমি কি কাউকে খেতে বারণ করেছি? ওরা খাক না। পিহু শুনতে পায় বাটি ছুঁড়ে ফেলার আওয়াজ। পিহু ওনার ঘরে যেতে গেলে ইন্দ্র ওকে আটকায়। পিহু জোর করে হাত ছাড়িয়ে শ্বশুর মশাইয়ের ঘরে ঢুকতে যায়। দেখে তার চিংড়ির ঝাল খানিকটা মাটিতে পড়ে আছে আর বাটিটা খানিকটা দূরে। দেখে পিহুর মাথা গরম হয়ে যায়। শাশুড়ি মা ওকে ইশারা করেন সেখান থেকে যাওয়ার জন্য, কিন্তু পিহু কারোর কথা না শুনে বলে, বাবা এটা আমি বানিয়েছিলাম, তাই আপনাকে আমার বাবার মতো ভেবে দিয়েছিলাম। আপনি খাবেন না ঠিক আছে, তা বলে খাবার ছুঁড়ে ফেলে দেবেন? পছন্দ না হলে সরিয়ে রাখতেন। শাশুড়ি মা পিহুকে চুপ করতে বলে, জায়গাটা পরিষ্কার করতে যান। পিহু তখন শাশুড়ি মাকে থামিয়ে দিয়ে বলে, মা তুমি এখান থেকে চলো, এখন কিছু পরিষ্কার করতে হবে না, একটা কথা না বলে আজ পারছি না। যদি আপনাদের ছেলে এই কাজ কোনোদিনও করে সেদিন আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো। মা তুমি চলো, আমাদের খেতে দেবে, ভীষণ খিদে পেয়েছে। রান্নাঘরে তিনজনে ঢুকতেই সশব্দে রান্নাঘরের দরজাটা পিহু বন্ধ করে দেয়। বলে, মা খেতে দাও, আজ আমরা এখানে মাটিতে বসে খাবো। শাশুড়ি মা ওদের খাবার বেড়ে দিয়ে বলেন, তোমরা খাও, আমি ওদিকটা পরিষ্কার করে এসে খাবো। পিহু বলে, না, আগে তুমি খাবে তারপর ওসব হবে। খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর রান্নাঘরের দরজা খুলতেই সবাই দেখে শ্বশুর মশাইয়ের ঘরের দরজার সামনে এঁটো থালাবাটি একপাশে সুন্দর করে রাখা রয়েছে, আর দরজার সামনে যে চিংড়ি মাছের তেল ঝাল পড়েছিল সেটাও পরিষ্কার। পিহু শাশুড়ি মার দিকে তাকিয়ে বলে, দেখেছ, শক্তের ভক্ত আর নরমের জম। সেদিন রাতে শ্বশুরমশাই আর কোনো চেঁচামেচি করেননি। পরদিন ইন্দ্র আর পিহু কলকাতায় চলে আসে। তারপর প্রায় মাসখানেক কেটে গেছে। কলেজে পরীক্ষা চলছিল বলে পিহু গ্রামে যেতে পারেননি। ইন্দ্রও প্রায় মাস হলো অফিসের কাজের চাপে গ্রামে যেতে পারেননি। আগের দিন পিহু ফোনে শাশুড়ি মাকে পায়নি, কাজের চাপেও ভুলেই গিয়েছিল। পরে দিন পিহুর কলেজের লাস্ট ক্লাসটা চলছিল, সেই সময় ইন্দ্রর ফোন আসে। ফোন ধরতেই বলে, পিহু বাবা ফোন করে বলল মা খুব অসুস্থ, আমি তো কলকাতা থেকে আবার আজ একটু দূরে আছি, এক্ষুনি বেরোলেও পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে। পিহু বলে, তুমি কিছু চিন্তা করো না, আমি সব সামলে নিচ্ছি, আমি যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে যাচ্ছি, তুমি সুবিধা মতো আমাকে ফোন করে নিও।
পিহু কলেজ থেকে বেরিয়ে ওদের ফ্ল্যাটে এসে ওদের প্রয়োজনীয় কিছু জিনিস আর কয়েকটা জামা কাপড় ব্যাগে ভরে বেরিয়ে পড়ে। ধর্মতলা থেকে বাস যখন নয়াগ্রামে এসে পৌঁছায় তখন প্রায় বিকেল হয়ে এসেছে। গেটটা খোলা দেখে ও ভিতরে ঢুকে পড়ে। দেখে শ্বশুরমশাই রান্নাঘরে কিছু করছেন। বাবা? উনি বলে, ও তোমরা এসেছো? পিহু বলে, আমি একাই এসেছি, আপনার ছেলে রাস্তায় আছে, আসছে, একটু পরেই এসে যাবে। কিন্তু মা এখন কেমন আছেন? জ্বরটা একটু কমেছে, কিন্তু মাথা তুলতে পারছেন না। কিন্তু কিন্তু আপনি রান্নাঘরে কি করছেন? ওই যে তোমার মা তো দুপুরে ভালো করে ভাত খেতে পারেনি, সামনের বাড়ির জেঠিমা দিয়ে গিয়েছিলেন, কিন্তু মুখে ভালো লাগছিল না বলে খেতে পারেননি, তাই একটু চিকেন স্যুপ বসিয়েছি। এই দেখো না, এই ম্যাগাজিনটা দেখে, আমি তো কোনো দিন রান্নাঘরে ঢুকিনি, তাই সব দেখে জোগাড় করতে করতেই অনেকটা সময় চলে গেল। পিহু অবাক হয়ে ওনার মুখের দিকে তাকিয়ে থাকে। মনে মনে ভাবে, এই মানুষটাকে কি পিহু আগের বার এসে দেখেছিল? পিহু বলে, ঠিক আছে, সাবধানে করুন, আমি মাকে দেখে আসছি। শাশুড়ি মার ঘরে ঢুকেই দেখে মানুষটা যেন কেমন রোগা হয়ে গেছে। মাথায় হাত দিতেই তিনি বলেন, ও তুমি? তোমাদের কে জানালো? ইন্দ্র কোথায়? মা, বাবাই জানিয়েছেন, ইন্দ্রকে ফোন করেছিল, ইন্দ্রও আসছে। ওর তো আজ অফিস থেকে একটু দূরে কাজ ছিল, বেরিয়ে পড়েছে অনেকক্ষণ, একটু পরেই এসে যাবে। সেই সময় শ্বশুরমশাই হাতে স্যুপের বাটি নিয়ে ঘরে ঢোকেন। পিহু বলে, বাবা আমাকে দিন, আমি খাইয়ে দিচ্ছি। তিনি বলেন, না না, আমিই খাইয়ে দিই, তুমি এতটা জার্নি করে এসেছো, ঘরে গিয়ে চেঞ্জ করে হাত মুখ জল দিয়ে ধুয়ে এসো। আমি ফ্লাক্সে চা করে রেখেছি, তুমি নাও, আমাকেও দাও। পিহু এসে দেখে শ্বশুরমশাই কি সুন্দর করে কত যত্ন করে শাশুড়ি মাকে খাইয়ে দিচ্ছেন। পিহু মনে মনে ভাবে, সত্যি ঠাকুমা একটা কথা বলতেন, বিপদে পড়লেই মানুষকে সঠিক চেনা যায়। শাশুড়ি মা অল্প খেয়েই বললেন, আর খাবেন না। শ্বশুরমশাই বলেন, বৌমা বোঝাও তোমার মাকে, ডাক্তারবাবু বলেছেন ওনার প্রেশার লো, হিমোগ্লোবিন কমে গেছে, না খেলে কিন্তু হসপিটালে ভর্তি করতে হবে। পিহু বলে, মা বাবা কত কষ্ট করে সব করছেন শুধু তোমার জন্য, তোমাকে তো তাড়াতাড়ি সুস্থ হতে হবে। শ্বশুরমশাই বলেন, বৌমা তুমি তোমার মায়ের কাছে থাকো, আমি কিছু খাবার কিনে আনি, মুখটা তো শুকিয়ে গেছে, সেই কখন বাড়ি থেকে এসেছো, খিদে পেয়েছে তো নাকি? পিহুর মনে হয় তার বাবা যেন তাকে বলছে। সে হেসে বলে, খুব খিদে পেয়েছে বাবা। শ্বশুরমশাই বেরিয়ে যেতে পিহু এবার শাশুড়ি মাকে বলে, বলো তো মা কেমন করে মানুষটাকে পাল্টালে? বলে হাসতে থাকে। উনি বলেন, ধুর পাগলি, আমি কি আর পাল্টাতে পারি? জানিস হঠাৎ করে সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাথরুমে যাচ্ছিলাম, রাত থেকেই মনে হচ্ছিল শরীরটা কেমন কেমন করছে, গাটাও বেশ গরম লাগছিল। বিছানা থেকে নামতে গিয়েই পড়ে যাই। তোমার শ্বশুরমশাই ঘুমোচ্ছিলেন, আমার পড়ে যাওয়ার আওয়াজেই মনে হয় ওনার ঘুম ভেঙে যায়।
উনি আমাকে ধরে বাথরুমে নিয়ে গিয়ে চোখে মুখে জল দিয়ে এনে বিছানায় শুয়ে দেয়। তারপর কিভাবে যে লিকার চা করে আনেন আমি জানি না বৌমা। উনি আমাকে নিজে হাতে চা বিস্কুট খাইয়ে দিয়ে একটা ওষুধ দিয়ে আমাকে বিছানায় শুইয়ে দিয়ে সামনের বাড়ির জেঠিমাকে ডেকে আনেন। জানো বৌমা, আমার মনে হচ্ছিল আমি বুঝি স্বপ্ন দেখছি। জেঠিমাই আমাদের জল খাবার আর দুপুরে ভাত পাঠিয়েছিলেন। ও বলতে ভুলে গেছি, ওই পল্টু আছে না, ওই ডাক্তারবাবুকে ডেকে নিয়ে এসেছিলো। এই আমার কি হলো বৌমা, আমি তো বিছানা থেকে উঠতেই পারছি না, উঠলেই মাথা ঘুরে যাচ্ছে। পিহু বলে, মা অযথা চিন্তা করো না, ঠিক মতো খাওয়া দাওয়া আর ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। আর তোমার তাড়াতাড়ি সুস্থ হবার দরকারও নেই, কটা দিন তো বাবার হাতে সেবা নিয়ে নাও। তুমি যে কি বলো না বৌমা। ইন্দু ঘরে ঢুকেই বলেন, মা মা তুমি ঠিক আছো তো? পিহু হাসতে হাসতে বলে, খুব ভালো আছে, শুয়ে শুয়ে বাবার হাতে সেবা খাচ্ছে। শ্বশুর মশাইকে ঢুকতে দেখেই পিহু চুপ করে যায়। তিনি বলেন, বৌমা গরম গরম সিঙ্গারার রসগোল্লা এনেছি। পিহু রান্নাঘর থেকে বাটি নিয়ে এসে সবাইকে দেয়। পিহু বলে, মা তুমি সিঙ্গারাটা খাও, দেখো ভালো লাগবে। তিনি বলেন, একটা দাও। গল্প করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে পিহু বলে, অনেকটা রাত হয়ে গেল, মায়ের তো ওষুধ খাবার টাইম হয়ে গেল, কি খাবে মা? ওই স্যুপটাই দাও, রুটি খেতে পারবো না। পিহু বলে, ঠিক আছে, আমি এই স্যুপটা গরম করে আনছি। শাশুড়ি মাকে খাইয়ে ওষুধ খাইয়ে পিহু বলে, মা তুমি ঘুমোও, তোমার ছেলে এখানে বসে থাক, বাবা চলুন আমরা রাতের খাওয়ার ব্যবস্থা করি। পিহু ইউটিউব খুলে দিয়ে বলে, বাবা কি রান্না করব বলুন। তিনি ইউটিউব দেখতে দেখতে বলেন, এত রকম রান্না ওরাই শিখিয়ে দিচ্ছে, বৌমা তুমি আগে দেখো ফ্রিজে কি কি আছে। পিহু বলে, বাবা ডিম তো আছে, আপনি বরং একটা ডিমের রেসিপি বার করুন, সেটাই রান্না করি। রান্না করতে করতে পিহু বলে, বাবা সাহস করে আপনাকে একটা কথা বলবো? বলো না কি বলবে। বাবা বিয়ের পর থেকে যতবার এখানে এসেছি ততবারই আমি এসে দেখেছি আপনি মায়ের সঙ্গে, কিন্তু আজ এসে। তিনি বলেন, বৌমা আমি না কোনোদিনও তোমার মাকে এভাবে অসুস্থ হতে দেখিনি, ওভাবে দেখে সকালে খুব ভয় পেয়ে গেছিলাম। একটু জ্বরজারি হয়েছে, তখন তো ছেলে এখানে ছিল, ওই সব সামলেছে, ওষুধ খেয়ে সব কিছু করে গেছে। এখন তো ঘরে আমি একা, তাছাড়া আমাদের দুজনেরই তো বয়সটা বেড়েছে। জানো বৌমা, আমার এই বাজে স্বভাবটা হয়েছে আমাদের বংশের থেকে। ছোট থেকেই দেখেছি দাদু ঠাকুমার সঙ্গে এমন ব্যবহার করত, তারপর আমার বাবাকেও দেখেছি আমার মায়ের সঙ্গে সারাক্ষণ খিটখিট করত। আমার বিয়ের পর আমার মা সবসময় তোমার মায়ের নামে আমাকে বলতো, বৌমা এটা করেছে সেটা করেছে। সারাদিন কাজের পর আমারও মাথাটা গরম থাকতো, আমিও চেঁচামেচি করতাম। যাকগে বাবা, যা হবার সে তো হয়েই গেছে, এখন থেকে আপনারা দুজন দুজনের পাশে বন্ধু হয়ে থাকবেন। আমি আজ বুঝতে পারছি আপনার রাগ সব বাইরে, ভিতরে আপনি একটা ভালো মনেরই মানুষ। আচ্ছা এবার শুনুন আমার একটা কথা, আপনাকে এবার রাখতে হবে কিন্তু। আমি কালকে একটা কাজের মাসির ব্যবস্থা করে দেবো, মা তো এখন কাজ করতে পারবে না।
পরের দিন সকালে ইন্দ্র একটা বাক্স এনে বাবার হাতে দেয়। কি এটা? বাবা, ওটা তোমরাই খোলো না। উনি খুলে দেখেন একটা স্মার্টফোন। পিহু বলে, বাবা আজকে আমি তোমাকে ফোনে কয়েকটা বেসিক জিনিস শিখিয়ে দেবো, আর ইউটিউবটা ভালো করে শিখিয়ে দেবো, যাতে তুমি এখন আর মা সুস্থ হয়ে গেলে পরেও মাঝে মাঝে মায়ের পছন্দ মতো রান্না করে মাকেই খাওয়াতে পারো। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।